আপনি কি জানেন কোন ফলের রস খেলে পাইলস ভালো হয়ে যায়? দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? কোন পানিতে মানুষ ডোবে না? এরকম অজানা আরও অনেক প্রশ্ন, উত্তর ও ব্যাখ্যা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, কষ্ট করে এই ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে টিউমারজনিত সমস্যা দ্রুত দূর হয়ে যায়? বেগুন, আলু, বাঁধাকপি, ফুলকপি। সঠিক উত্তরটি হল ফুলকপি। ফুলকপিতে থাকা সালফোরাফেন ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের টক্সিন দূর করে টিউমার কোষের বৃদ্ধিরোধে সহায়তা করে। অতিরিক্ত কোন খাবার খেলে মাথার চুল পড়ে যায়? মিষ্টি খাবার, টক খাবার, ঝাল খাবার, তেতো খাবার। সঠিক উত্তরটি হল মিষ্টি খাবার। অতিরিক্ত মিষ্টি খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়, পুষ্টির ঘাটতি হয়, ফলে চুল পড়ে যায়। কলার দেশ বলা হয় কাকে? চীন, ভারত, বাংলাদেশ, ইকুয়েডর। সঠিক উত্তরটি হল ইকুয়েডর। ইকুয়েডরকে কলার দেশ বলা হয় কারণ এটি বিশ্বের সবচেয়ে বেশি কলা উৎপাদন ও রপ্তানি করে। কোন ফলের রস খেলে পাইলস ভালো হয়ে যায়? কমলা, লেবু, আমলকি, আঙুর। সঠিক উত্তরটি হল আমলকি। আমলকি রসে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমিয়ে হজম উন্নত করে, যা পাইলস ভালো হতে সাহায্য করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? এক থেকে দুই লিটার, দুই থেকে তিন লিটার, চার থেকে পাঁচ লিটার, ছয় থেকে আট লিটার।
সঠিক উত্তরটি হল চার থেকে পাঁচ লিটার। শরীরে পর্যাপ্ত রক্ত থাকা জরুরি, কারণ এটি অক্সিজেন, পুষ্টি ও হরমোন শরীরে পৌঁছে দেয় ও বর্জ্য অপসারণ করে। দুপুরে ভাত খাবার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? দুধ, চা, কলা, ডিম। সঠিক উত্তরটি হল চা। ভাত খাওয়ার পর চা খেলে হজম ধীর হয়, ফলে গ্যাস্ট্রিক হয়। কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? আলুর রস, আদার রস, টমেটো রস, শশার রস। সঠিক উত্তরটি হল শশার রস। শশার রসে প্রচুর পানি ও ইলেকট্রোলাইট থাকে, যা শরীর ঠান্ডা রাখে এবং হাইড্রেশন বজায় রাখে। কোন পানিতে মানুষ ডোবে না? ক্যারিবিয়ান সাগর, মৃদু সাগর, মৃত সাগর, আরব সাগর। সঠিক উত্তরটি হল মৃত সাগর। মৃত সাগরের পানি এত লবণাক্ত যে মানুষ এতে ডোবে না, বরং ভেসে থাকে। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? বেগুন, গাজর, শসা, পটল। সঠিক উত্তরটি হল গাজর। নিয়মিত গাজর খেলে ভিটামিন এ মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, তাই মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল।